আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে, যেটা নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন, অনেকে ভিডিও বানাতে বলেছে। তো সকলের রিকোয়েস্টের কারণে আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। তো এইখানে একটি বিষয় বলবো যে যারা প্রথম পর্যায়ে কোনোভাবে কলেজ পায়নি, দ্বিতীয় পর্যায়েও পায়নি, তৃতীয় পর্যায়েও পায়নি, তাদের করণীয় কি, এবং যারা অ্যাক্সিডেন্টালি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে কোনো আবেদন করেনি বা আবেদন করেও কলেজ পায়নি বা নিশ্চয়ন কোনো মতে নিশ্চয়ন এর সময়সীমা শেষ হয়ে যাওয়ার কারণে আবেদন করতে পারোনি, তাদেরকে নিয়ে কিন্তু আজকে স্পেশাল ভিডিওটা। তো এখানে একটা বিষয় বলবো যে তোমাদের কলেজ ভর্তি দুই হাজার চব্বিশের যে নীতিমালা রয়েছে, যে নিয়ম রয়েছে, সেই নিয়মের যারা এখনও আবেদন করেও কলেজ পাওনি তাদের জন্য স্পেশালি ভিডিওটা। এবং এখানে আজকে যেহেতু চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে কিন্তু তৃতীয় পর্যায়ে যারা নির্বাচিত হয়েছে তাদের কিন্তু নিশ্চয়নের শেষ তারিখ আজকে। তো যারা এখনো নিশ্চয়ন করেনি তৃতীয় পর্যায়ে, তারা অতি দ্রুত নিশ্চয়ন করে ফেলবে, না হলে কিন্তু অনেকটা ভোগান্তি পোহাতে হবে। তো এখানে একটি বিষয় বলবো যে যারা যারা কলেজ ভর্তির জন্য আবেদন করেও কলেজ পাওনি তাদের করণীয়টা কি এখন। তো সিম্পলি এখানে বেশ কয়েকটি বিষয় রয়েছে, সেই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে। যেমন অনেকেই অনেক কলেজে ভর্তি হয়ে গেছে, অনেকেই অনেক পছন্দের কলেজে ভর্তি দেওয়ার কারণে রেজাল্ট কম হওয়ার কারণে কিন্তু চয়েস কলেজ রেজাল্ট কিন্তু আসেনি। সেক্ষেত্রে এখন অনেকে বলছে চতুর্থ বিজ্ঞপ্তির কথা। তো চতুর্থ বিজ্ঞপ্তি কবে? দুই হাজার তেইশ সালে যদি আমরা হিসাব করে দেখি, দুই হাজার তেইশ সালে ভর্তি কার্যক্রম যখন প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ের কলেজ সিলেক্ট যারা হয়েছে তাদের যে ভর্তি কার্যক্রম ছিল, সেই ভর্তি কার্যক্রমটা যখন চলতো, সেই ভর্তি কার্যক্রমের মাঝখানে বা শেষের দিকে কিন্তু বিজ্ঞপ্তিটা দিত, চতুর্থ পর্যায়ের বিজ্ঞপ্তি, বা ভর্তির শেষ হওয়ার সময় থেকে শুরু করে ক্লাস শুরু হওয়ার সময়ের এর মাঝখানে কিন্তু চতুর্থ বিজ্ঞপ্তিটা দিয়েছিল। তো এইখানে একটি বিষয় বলবো যে চতুর্থ বিজ্ঞপ্তির আসতে এখনও কিন্তু অনেক দেরি আছে, যেহেতু এখনও দশ পনেরো দিনের ব্যাপার। এর মাঝখানে আর চতুর্থ বিজ্ঞপ্তি আসলে সেটাতে তোমরা আবেদন করে ফেলবে। যদি চতুর্থ বিজ্ঞপ্তি আসা আসার একটাই উপায়, বোর্ড সেখানে অফিসিয়ালি নোটিশ প্রদান করবে। নোটিশ প্রদান করে বোর্ড কিন্তু সেখানে তোমাকে সেখানে কিন্তু ভর্তি হতে বলবে।
ভর্তি হওয়ার জন্য, কলেজ সিলেক্ট হওয়ার জন্য তোমাকে কিন্তু বলবে যে কী কী নিয়ম রয়েছে। সেখানে কিন্তু বেশ কয়েকটি নিয়ম থাকে যে কিভাবে কিভাবে পেমেন্ট করতে হবে, কিভাবে অনলাইনে চয়েস দিতে হবে, সেটাও কিন্তু অনলাইনে হবে। এবং এইখানে আরও একটি বিষয় রয়েছে যে অনলাইন ছাড়াও কিন্তু কলেজে ভর্তি হওয়া যায়, অনলাইনে আবেদন ছাড়াও কিন্তু কলেজে ভর্তি হওয়া যায়। যাদের কোনো কলেজ আসেনি বা কোনো কারণে কলেজ অনেক দূরে হয়ে গেছে, সেখানে ভর্তি হওয়া পসিবল হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটা উপায় রয়েছে, সেই উপায়টাই বলবো আমি। তো তাদের সেই উপায়টা বলার জন্যই আমি আজকে ভিডিওটা মূলত তৈরি করেছি। এবং এইখানে তারা কি করবে, তারা যেমন তাদের এলাকা ভিত্তিক, তাদের এলাকা যারা যারা আবেদন পায়নি তাদের এলাকা ভিত্তিক বা তাদের উপজেলা ভিত্তিক যেই প্রাইভেট কলেজগুলো রয়েছে, আমি আবারও বলছি যে প্রাইভেট কলেজগুলো রয়েছে সেগুলোতে গিয়ে সরাসরি কথা বলা। কারণ সেই প্রাইভেট কলেজগুলো সাথে কথা বললে তারা কিন্তু একটা সলিউশন দেয় যে তাদের ওখানে সিট ফাঁকা থাকলে তারা কিন্তু অ্যাডমিশন নিয়ে নেয়, তারা কিন্তু অ্যাডমিশন নিয়ে নেয়, তাদের ওখানে সিট খালি থাকলে তারা কিন্তু অ্যাডমিশন নিয়ে নেয়। এটা কিন্তু যদিও বলেছে যে ম্যানুয়ালি কোনো ভর্তি নেওয়া হবে না, সেক্ষেত্রে চেষ্টা করলে দোষের কিছু না। আমি এক এক বছর আমার শেষ করতে চাচ্ছি না, কারণ এক বছর একটা যে পড়ালেখার দিক দিয়ে এক বছর চলে যাওয়া মানে বিশাল। তো সেক্ষেত্রে তোমরা এই বিষয়টা করতে পারো, এটা কিন্তু প্রচুর কাজে দেবে। অনেকে আমাকে এই বিষয়টা নিয়ে কথা বলতে বলেছে, সেই জন্য আমি কথা বলছি। তো এইটা বিষয় করতে পারো। এবং প্রাইভেট কলেজগুলোতে গিয়ে কিন্তু কেউ কেউ অনেকে কিন্তু ভর্তি হয়েও গেছে, আমার কাছে ইনফরমেশন আছে যে অনেকে ভর্তি হয়েছে প্রাইভেট কলেজগুলোতে ম্যানুয়ালি। তো তোমাকে প্রথমত গিয়ে কথা বলতে হবে। সরকারি বাদে প্রাইভেট যে কলেজগুলো রয়েছে সেই প্রাইভেট কলেজগুলোতে গিয়ে তোমাকে, যদিও ভর্তির জন্য তোমার কাছে টাকা একটু বেশি নিতে পারে বা টাকা তোমার কাছে বেশি চাইতে পারে, তো সেক্ষেত্রে এক বছর আমি মনে করি যে এক বছর মিস হওয়ার চাইতে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। তো চতুর্থ বিজ্ঞপ্তি দিলে সেখানে তোমরা আবেদন করতে পারবে। আর যদি রিস্ক না নিতে চাও তাহলে আমার এই পদ্ধতিটা অবশ্যই অনুসরণ করবে, তাহলে কিন্তু তোমার যে লং টাইম ডিফারেন্স, যে এক বছরের একটা গ্যাপ, সেটা কিন্তু পূরণ হবে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি অবশ্যই এখানে শেষ করতে চাই। তার আগে একটা কথা বলতে চাই যে চতুর্থ পর্যায়ের বিজ্ঞপ্তি আসলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিতে পাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।